শুভ সকাল বন্ধুরা, আবারও একটি সুন্দর ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আর দেখতে পাচ্ছ মাহির বাবা যাচ্ছে কাজে, ও খাওয়া দাওয়া করে গেল।
আর দেখো ওর বাবার খাওয়ার বাটিটাতে মাহিকে এইভাবে খাচ্ছে, দুধ মুড়ি খেয়ে গেল ও। তারপরে আমিও ভাবছি আমার জন্য কেন রান্না করি, ও সকালবেলা খেতে চায় না এখন ভাত, নইলে আগে তো ভাত করতাম। আর এইদিকে দেখো আমিও দুধ মুড়ি নিয়ে নিয়েছি, আমার একার জন্য আর ভাত রান্না করতে ইচ্ছা। চলো আমি খেয়ে নেই, তারপরে বাকি কাজগুলো আছে করে নেবো।
করে না।
সকালবেলা মাহি একটু আজকে লেট করে উঠেছিল, তো তাড়াতাড়ি উঠে বাসনগুলো মাজলাম, বাসি বাসন, তারপরে মাহির জন্য ডালিয়া বসিয়ে দিলাম। আর
এত পরিমাণে ঘুম পাচ্ছে কি বলবো, কালকে রাত্রেবেলা আমাকে ভালো মতো করে ঘুমাতে দেয়নি মাহি, সর্দি লেগেছে, ঠান্ডা জল খায়, ঠান্ডা জলে স্নান করে, আর ধুলা মাটিও তো না রে এতদিন হয়নি। কালকে আতপ চালের ভাত খাওয়ার পরে আর কি ওর গলাটা বসে গেছে আর সর্দিও লেগেছে, তো রাত্রেবেলা ঘুমাতে পারেনি ও, তার জন্য আমাকেও ঘুমোতে দেয়নি, তাই আর ঘুম হয়নি। আর সকালে উঠে এই যে এত কাজ দেখে না আমার মাথাটা ঘুরছে, তো বিছানাটা গুছাই, ঘরটা গুছাই, তারপরে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। আর ও ওই যে ছোটাছুটি করছে, আবার জল মারতেছে, আবার যদি বেশি সর্দি লেগে যায়। তো চলো ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত। আর একবার তো জুইয়ের বাড়ি ঘুরে আসলো, জুই গেছে স্কুলে, আবার যাবে। মাহি এদিকে আসো, ওই যে দেখো একাই একাই ঘুরছে রোদের মধ্যে, আর সর্দি লেগেছে তো তাই একটু কেচাল করছে আজকে। নোংরা তো।
কালকে রাত্রেবেলা হয়েছিল আতপ চালের ভাত, আর প্রথমবার মাহি আতপ চালের ভাত খেয়েছে। আর ছোটো বাচ্চা না, ঠান্ডা আতপ চালের ভাত কিন্তু আমি জানি ঠান্ডা, তার জন্য বাচ্চাদের ঠান্ডা লেগে যায়। তো রাত্রেবেলা খেয়েছিল, আর তখন আর মনে হয় ঠান্ডাটা বসে গেছে গলার মধ্যে।
রাতের
রাতের বেলা খেয়েছিল, তারপরে ঘুমিয়ে পড়েছিল। রাত্রেবেলা মনে হয় গলাটা খসখস করছিল, আর এমনিতে সর্দি লেগেছে, সর্দি কালকেই লেগেছে, আর নাকও মনে হয় বন্ধ হয়ে যাচ্ছে, তাই আর কি ঘুম একটু ঘুমাচ্ছে, আবার নাক বন্ধ হয়ে যাচ্ছে, আবার কান্নাকাটি করছে। রাত্রেবেলা যে কতবার উঠেছি ওর জন্য। আর বিছানাটাও না প্লাস্টিক দিয়েছি তো ভেতরে, আর প্লাস্টিকটা এদিকে নেমে গেছে, তার মানে বারবার নামি তো আমরা বিছানা থেকে, তাই প্লাস্টিকটা এদিকে গেছে। তোষকটা যত বড় আর প্লাস্টিকটা তত বড়ই দিয়েছি।
আর এই
বিছানাতে দুজন থাকার মতো যায়, আর মাহি এখন হয়েছে তো একটু বেশি জায়গা লাগে, তার জন্য ওই যে ওই সাইডে কাঠ লাগিয়ে দিয়েছি, একটা কাঠ লাগিয়ে দিয়েছি। তো তোষকটা যত বড় বিছানাটা অত বড়ই আর কি তোষকটা, আর কাঠটা লাগিয়ে দেওয়ার জন্য তোষকটা আর হয় না ওইদিকে, তার দুই তিনটা কাঁথা ভাঁজ করে দিয়েছি ওইদিকে, তাহলে তোষকটার সঙ্গে আর কি মেকআপ হয়ে যাবে, আর কাঠটা ওখানে টেরও পাওয়া যাবে না যে ওখানে একটা কাঠ আছে। আর কাঠ না দিলে একটু বিছানাটা ছোট হয়ে যায়, আর গরম দিনে একটু অসুবিধা হয় থাকার। তো এখন একটু বড় সড়ো হয়েছে বিছানাটা কাঠ লাগিয়ে দেওয়ার পরে। তো এইদিকে দেখো তোষকটার মধ্যে আমি কেন প্লাস্টিক দিই, হিসু করে দেয় কোন সময় কোথায়, তার জন্য আর কি। আর তোষক তো বারবার বের করা যায় না। আর মাহিকে ঘরের ভিতরে রেখেছি, দেখো লাঠি দিয়ে ওর মোবাইলটা ফেলে দিয়েছে, আমি টেরই পাইনি। তারপর যখন বিছানাটা গুছানো হয়ে গেছে তারপরে দেখে এসে মোবাইল এইদিকে বন্ধ হয়ে আছে। তো দেখো এদিকে দরজা বন্ধ করে দিয়ে মাহিকে ঘরের ভিতরে রেখে বিছানাটা গুছিয়ে নিলাম, নইলে ও বারবার যাচ্ছে। আর ছোট বাচ্চা দেখবে জলকে ওরা বেশি ভালোবাসে, জল কতবার যে নাড়ে মাহি আমি কি বলবো। আমাদের একটা ফিল্টার আছে ওখানে বারান্দার মধ্যে, কতবার জল ফেলবে ওখান থেকে। মাহির জন্য ওটা ফিল্টার নিয়ে এসেছি আমি বাবার বাড়ির থেকে, তো ওই ফিল্টারের জলটা বারবার ফেলতেছে। জল যেন ফেলতে না পারে তার জন্য আমি ঘরের ভিতরে ওকে দরজা বন্ধ করে রেখেছি, আর ঘরটা একদম উলট পালট করে দিয়ে রেখেছে। এখানে আমগুলো আছে, আমগুলো খায় না দুই দিন ধরে, তো ওই একটা আম পচে গেছে, ফেলে দিতে লাগবে। আর এদিকে দেখো কাপড় চোপড়গুলো সব ফেলে দিয়েছে। আর ওর ব্যাগের মধ্যে খাতা ছিল, খাতা তো এমনি ছিঁড়ে ছিঁড়ে ব্যাগের ভিতরে রেখে দিয়েছে। তো ব্যাগটা নিয়ে এসে সব ছেঁড়া খাতাগুলো ফেলে ফেলে দিয়েছে ঘরটার মধ্যে। তো এগুলো আবার গুছাইতে লাগবে, ফেলে দিব আজকে সব। আর ব্যাগটা যে দেখলেন না সাদা ব্যাগটা, ওটার মধ্যে আমি মায়ের ছোটোবেলার জামা, কাঁথা, তারপর যত প্যান্ট মোজা আছে সব ওখানে রেখে দিয়েছি। আর জায়গা নেই রাখার। আর সুটকেসটা একদম ভর্তি জামা কাপড় দিয়ে আমাদের তিনজনেরই, আর তার জন্য ওখানে বাড়তি জামাগুলো মাহির ছোটোবেলার ওখানে রেখে দিয়েছি। ওইদিকে ঘরটা গুছায় ঝাড় দিয়ে চলে আসলাম কাপড়গুলো ভিজিয়ে রাখতে, তারপরে একটু পরে আগে ধুয়ে দেবো। আর এখানে বাসন আছে কিছু, ওগুলো মেজে দিই, তারপরে পরে ধুয়ে দেবো কাপড়গুলো। আর কালকে রাত্রেবেলা ওকে সার্ফ আনতে বলছি, কিন্তু আনেনি, ভুলে গেছে। ডিব্বাটার মধ্যে একটু ছিল, আর ধুয়ে টুয়ে ওইটা দিয়ে দিলাম, আর শুকিয়ে রাখবো, আর নিয়ে আসলে ওখানে ভরায় রাখবো আবার। এখন বাজে সাড়ে দশটার মতো। এখন জামা কাপড়গুলো ধুয়ে শুকোতে দিলে তাহলে আর কি শুকিয়ে যাবে বিকাল হতে হতে। আর এখন বৃষ্টির দিন না, কোন সময় বৃষ্টি হয় কোন সময় রোদ হয় বোঝা মুশকিল।
ওইদিকে গেছি জামা কাপড় ধুতে, আর ও এখন কি করছে দেখো, লিপস্টিক বের করে কি করছে দেখি। হ্যাঁ, এটা কি খাচ্ছ নাকি? ছি ছি, কি অবস্থা মেয়েটা। হা করো তো দেখি, হা করো।
সকালবেলা ওর বাবা ওর হাতে লিপস্টিকটা দিয়েছিল, তো উঠায় রাখেনি, ড্রেসিংয়ের মধ্যে রেখে দিয়েছে। আর আমি ওইদিকে কলের পাড় গিয়েছিলাম জামা কাপড়গুলো ধুয়ে দিতে। লিপস্টিকটা ড্রেসিংয়ের উপরে রেখেছিল, বেশি উঁচুতে রাখেনি, কম উঁচুতে রেখেছে। আর ও নাগাল পেয়ে নিয়ে আর কেমন ওর লিপস্টিক দিতে শুরু করে দিয়েছে। জামা কাপড় ধুয়ে এসে দেখি ও মুখের মধ্যে লিপস্টিকটা ঢুকে রেখেছে, তো হা করতে বললাম, দেখি খায় নাই।
দেখো মাহিকে রাস্তার এখানে নিয়ে আসলাম, আর আকাশটা দেখো এইদিকে পরিষ্কার আর এইদিকে অন্ধকার, মনে হচ্ছে বৃষ্টি হবে। একটু আগে কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম ছিল, আবার এই যে দেখো এইদিকে মেঘ করেছে জন্য এখন অন্ধকার, মনে হচ্ছে বৃষ্টি আসবে, কিন্তু এই বৃষ্টি আসবে না, কালো মেঘের বৃষ্টি। দেখো এইদিকে আবার পরিষ্কার।
আর একটু আগে মাহি এখানে ছুটে যাচ্ছিল, আর ওকে নিয়ে আসলাম। এত মেয়েটা চঞ্চল না, রাস্তার ওখানে যায়, আর গাড়ি তো ভালোই চলে এই রাস্তা দিয়ে, দেখতেই পারো তোমরা। চালাতে পারো? হ্যাঁ বাবান চালাতে পারো? চালাতে পারো? এটা কার সাইকেল? তোমাকেও কিনে দিব। হ্যাঁ সাইকেল যাবা না, যাবা না, লাগাই দিবে বাবান দাদা। ওই যে দেখ আকাশটা কালো করছে, কিন্তু বৃষ্টি হবে।
আর দেখো ঘরটা এখনই দেখবে গুছানো, এখনই অগোছালো, আবার পুতুলগুলো ঢিল ঢুল দিয়ে কোথায় রেখে দিয়েছে। তো এই যে দেখো বললাম না কালো মেঘের বৃষ্টি, কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে বাইরে। আর মাহিকে এখন স্নান করে দেবো, স্নান করার সময়ও চলে এসেছে।
মাহির চান করা শেষ, এই যে এখানে চান করিয়ে দিলাম গরম জল দিয়ে। এইখানে গরম জল করে এনে ওকে স্নান করিয়ে দিলাম, কারণ ওর শরীরটা একটু খারাপ, সর্দি সর্দি ভাব।
একবারে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বিকালবেলা, এখন বাজে সাড়ে পাঁচটা। তো দুপুরবেলা তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করিনি, ভিডিও আপলোড দিতে আমার তিনটার মতো বেজে গিয়েছিলো। তারপর স্নান করেছিলাম, মাহি এদিকে ঘুম থেকে উঠে পড়েছিল, খাওয়া দাওয়া করে ওকে নিয়ে একটু আসলাম এদিকে সামনে এদিকে। আর এই যে বিকালবেলা প্রচণ্ড পরিমাণে গরম, আর আমি প্রচণ্ড পরিমাণে ঘামি, আর মুখে যেগুলো কী উঠতেছে কয়েকদিন ধরে, এত পিম্পল উঠে নাকি। আমার স্কিনটা হচ্ছে অয়েলি স্কিন, তো এত পিম্পল উঠছে কয়েকদিন ধরে কি বলবো তোমাদেরকে, মুখটা দেখে হয়তো বুঝতেই পারছো। আর কোনো কিছু উঠলেই আমি নখ না লাগালে আমি থাকতে পারি না, আর বসে বসে থাকি আর নখ দিয়ে খোঁচা মারি, তার জন্য আবার বেশি কালো হয়ে যায়, দাগ হয়ে যায়। কয়েকদিন পিম্পল উঠে মুখটা একদম কালো হয়ে যাবে ভূতের মতো, তারপরে কয়েকদিন পরে আবার পরিষ্কার হবে। এরকম করেই চলছে আমার মুখের অবস্থা, কয়েকদিন ভালো কয়েকদিন খারাপ হয়ে যাবে মুখটা। কিছুদিন আগে ভালো ছিল, সবাই বলছিল মুখটা এত পরিষ্কার হয়েছে, তারপরে সবারই নজর লেগেছে, আবার পিম্পল ওঠা শুরু হয়ে গেছে। কি বলবো, অয়েলি স্কিনের এটাই জ্বালা। তো এই যে দেখো বিকালবেলা মাহিকে নিয়ে একটু ঘুরতে আসলাম, এদিকে ধ্রিজাও এসেছে। আর এই সুপারি গাছের পাতাগুলো ছোটোবেলায় যখনই দেখতাম আমি চুল বানাতাম, তো মাহিকে চুল বানিয়ে দিয়েছি, দেখো ভালো লাগে কিন্তু। আর ছোটোবেলায় যখন চুল থাকতো না, এগুলা চুল লাগিয়ে কি ঘুরতাম আমরা। আর তোমাদের খালি প্রতিদিন বলি যে মাহির বাবা কাজে যাচ্ছে কাজে যাচ্ছে, কি কাজে যাচ্ছে কোথায় যাচ্ছে কিছুই বলি না তোমাদেরকে। তো আজকে বলছি, ও এখন তো সবারই সরকারি ঘর ঢুকেছে, তো সরকারি ঘরের কাজ চলছে, ওই কাজেই যাচ্ছে। আর এইদিকে কোনো কিছু কাজ নেই, এটাই একমাত্র। আর এইদিকে কোনো কোম্পানি নাই যে ছেলেগুলো কাজ করবে, সব ছেলে এদিকে বেশিরভাগ ছেলে দেখি বেকার। কাজ করতে হলে এদেরকে বাইরে যেতে হয়, নইলে বাড়ির আশেপাশে কাজ করলে ঢালাই কাজ করতে হয়। তো কী আর করবে, সংসার তো চালাতে লাগবে। তো ও যাচ্ছে কয়েকদিন ধরে ঢালাই কাজে, ও বলছে বাইরে যাবে বাইরে যাবে, কিন্তু
এই বর্ষার দিনে কোথায় আর বাইরে যায়। আর আমাদের যে দোকানটা আছে, দোকানে কোনো মাল তোলা নেই, কিছু নেই, তার জন্য ও দোকানে বসতে পারছে না। আর আর বর্তমানে দোকানটা এখন ভাড়া দেওয়া আছে। বাবার শরীর খারাপ কিছুদিন আগে ছিল, ডাক্তার দেখানোর জন্য অনেক টাকা খরচা হয়ে গেছিলো, তার জন্য আর কি এখন দোকানটা ভাড়া দেওয়া আছে। আর এই কাজগুলো অনেক খাটনি লাগে করতে, আরও আগে এসব কাজ করতো না, এখন চাপে পড়ে করছে। সংসার তো চালাতে লাগবে, যে কোনো কাজ করে তো খেতেই লাগবে। সকাল নয়টার সময় যায়, বিকাল সাড়ে পাঁচটার সময় আসে। আর চারশো টাকা হাজিরা দেয় সারাদিনে, খাওয়া দাওয়া ওদেরই। আর ও আমাকে অনেক দিন ধরে বলে যে আমি বাইরে যাই, বাইরে কাজ করে আসি, আমি যেতে দিই না জন্য ও যায় না।
নোংরা নারী নে মাহি।
এখন উঠবা? আসো, উঠি। শোনো, উঠলে কিন্তু নামতে হবে, ঠিক আছে? নাহলে কিন্তু হাউ মাউ আছে। আমি যখন নামতে বলবো তখন নামবা, ঠিক আছে? হ্যাঁ, টাটা। আরো আসবো, হ্যাঁ, কালকে।
চলে গেল, থাকো আর একটু, এলা পরিচয় হল। এতক্ষণ থেকে কিন্তু নেয় না কলা, যায় না।
বিকালবেলা সবাই মিলে একটু রাস্তার ওইদিকে গল্প করলাম, তারপর বাড়ি আসলাম। বাড়ি এসে তো সন্ধ্যাবাতি দিলাম, মাহিকে খাওয়ালাম। আর এদিকে দেখো মাহির বাবা গিয়েছে কাজ থেকে এসে একটা দিদির বাড়ি, দিদির বাড়ির থেকে দেখো কলা কতগুলো নিয়ে এসেছে, ওদের নিজের গাছেরই। তো কলা দিবে জন্য দিদি ফোন করে বলেছিল যেতে, তো মাহির বাবা গেল।
এদিকে দেখাও না, পাউডার দেওয়া, পাউডার দেওয়ার ঢং। হ্যাঁ হাসো তো।
দিদিদের বাড়ির থেকে এসে কলা দিয়ে ও আবার বাজারে গেল। তো এইদিকে দেখো আমার জন্য ক্লিপ একটা নিয়ে এসেছে আর ক্রিম। আর মাহির তো সর্দি লেগেছে, মাহির জন্য আবার নাকের ড্রপ নিয়ে আসলো। আর সর্দির ওষুধ খাবো না, সর্দির যখন মাহির নাক বন্ধ হয়ে যাবে তখন একটু ড্রপ দিয়ে দেবো, তাহলে কমে যাবে সর্দি। আর আগে আমি সব ক্রিমই ইউজ করতাম, যেটাই পেতাম ওটাই লাগাতাম, মুখে লাগাতাম। আর এখন তিন চার মাস থেকে আয়ুরের ক্রিম লাগাচ্ছি। আর মাহি ভেবেছে এটা খাওয়ার জিনিস, কিন্তু না, তার জন্য ও কান্না করছে দেখো। আর আজকের ব্লগটা এইটুকু, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাইকে গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে।